অর্পা, আজকে তুমিই বলেছিলে দেখা করতে। ভাবছিলাম তুমি হয়তো বোঝাতে চাও। আমি ভুল বুঝেছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে তুমি কিছু বলার জন্য নয়, শেষ কথা বলার জন্য এসেছ।
রাফি, ভুল বোঝাবুঝি তো একপক্ষীয় হয় না, দুজন মিলেই করে। আমি জানি আমি অনেক কিছু না বলে না বোঝায় তোমায় ভুল বুঝিয়েছি। আবার তুমি অনেক কিছু না শুনেই ধরে নিয়েছ।
আমি কিছু ধরে নেইনি অর্পা। আমি শুধু দেখেছি, দেখেছি তুমি বারবার নির্ঝরের সঙ্গে দেখা করো, ফোনে হাসো, আমাকে সময় দাও না। আর বারবার বলো কি ও তো শুধু বন্ধুগু।
আর তুমি একবারও জিজ্ঞেস করনি আমি কেন এত বদলে গেছি, কেন চুপচাপ হয়ে গেছি। তুমি শুধু সন্দেহ করেছ, কখনো বোঝার চেষ্টা করনি।
আমি ভয় পেয়েছিলাম অর্পা, তোমায় হারানোর ভয়। তুমি বুঝতে পারোনি আমার রাগের পেছনে যে অসহায় ভালোবাসা ছিল সেটা।
আর তুমি বুঝতে পারোনি আমি কেন নির্ঝরের সঙ্গে কথা বলতাম। আমার যখন মন খারাপ হতো, তোমার সময় হতো না, মিটিং আছে, জরুরি কাজ আছে আর ঠিক সেই সময় নির্ঝর পাশে ছিল।
তাহলে তোমার ভালোবাসা এতটাই দুর্বল ছিল যে একটুখানি অবসরে তুমি অন্যের কাঁধ খুঁজে নিলে।
ভালোবাসা দুর্বল নয় রাফি, ভালোবাসার মানুষ দুর্বল ছিল। আমি মানসিকভাবে একা ছিলাম। কোনোদিনও নির্ঝরের দিকে আমি অন্যভাবে তাকাইনি। কিন্তু তুমি যেভাবে আমাকে অপমান করেছিলে, মনে নেই তোমার? সেদিন বলেছিলে তোমার মতো মেয়েদের বিশ্বাস করা বোকামি গু।
হ্যাঁ, আমি বলেছিলাম। কারণ আমি তখন ক্ষিপ্ত ছিলাম, ভেঙে পড়েছিলাম। তুমি বুঝতেই পারোনি প্রতিটা দিন তোমার জন্য আমি কেমন বলেছি।
আর আমি বুঝিনি। প্রতিটা রাতে তোমার রাগী মেসেজ পড়ে কাঁদতাম। চাইতাম তুমি এসে জড়িয়ে ধরো, কিন্তু তুমি শুধু দূরত্ব তৈরি করেছ।
ও আচ্ছা, আমি দূরত্ব তৈরি করেছি। তাহলে আজ এখানে এসেছ কেন?
কারণ আমি এখনও চাই তুমি একবার জিজ্ঞেস করো তুমি কেমন আছো। শুধু সেটা শুনলেই মনে হয় আমি আবার পুরনো অর্পা হয়ে যেতে পারি।
ব্যাস, এটুকু শুনলেই তুমি খুশি। ঠিক আছে, তাই বলছি। তুমি কেমন আছো অর্পা?
আমি ভালো নেই রাফি। আমি এখনও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি ক্লান্ত। আমি আর বোঝাতে পারি না যে আমি নির্ঝরকে ভালোবাসি না, আমি কেবল তোমার কাছেই ফিরতে চাই। কিন্তু তুমি আমায় বারবার দোষারোপ করো।
আমিও তোমার কাছে ফিরতে চাই অর্পা। আমি ভুল করেছি, হ্যাঁ, আমি অন্য কারো সঙ্গে তোমার কথা বলা সহ্য করতে পারি না, সেটা আমার সমস্যা ছিল। আমি ভুলে গেছি বিশ্বাস মানেই ভালোবাসার শ্বাসপ্রশ্বাস।
রাফি, একটা সম্পর্ক শুধু খুব ভালোবাসি কি বলেই টিকে না, ওটা টিকে বোঝার উপর, সময় দেওয়ার উপর, ছোট ছোট খেয়ালের যত্ন নেওয়ার উপর। তুমি বুঝতে চাও?
আমি শিখছি অর্পা। হয়তো দেরি করে ফেলেছি, কিন্তু আমি চাই আমরা আবার একসাথে শিখি। প্রতিটা ভুল থেকে, প্রতিটা অপমান থেকে, প্রতিটা কান্না থেকে।
যদি সত্যিই আমাদের সম্পর্কটা শেষ না হয়ে থাকে, তাহলে একটা কথা বলো, তুমি আর কখনো সন্দেহ করবে না?
আমি কথা দিচ্ছি, যদি তুমি কখনো আবার নির্ঝরের সঙ্গে দেখা করো, আমি আগে তোমার চোখে তাকিয়ে উত্তর খুঁজব, প্রশ্ন নয়।
আর যদি আমি রাগ করে হারিয়ে যাই?
তাহলে আমি পৃথিবীর শেষ মাথায় গিয়েও তোমাকে খুঁজে আনব।
আমি চাই না তোমার পৃথিবী কাঁপুক, শুধু আমি চেয়েছিলাম তুমি একদিন আমার ছোট ছোট বিষাদ বোঝো।
আমি প্রতিজ্ঞা করছি, এবার থেকে তোমার ছোট ছোট বিষাদ আমার সবচেয়ে বড় দায়িত্ব হবে।